নমস্কার, আপনাদের স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জি বেঙ্গলিতে। মাল্টিপল র্যাঙ্কিং হবে নাকি Single Ranking হবে, এই নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন আছে এবং তার সাথে অনেকেই কমেন্টসের মাধ্যমে জানতে চাইছেন যে কবে থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে বা ভেরিফিকেশন কবে হবে এবং এসএসসির যে কেসগুলি চলছে তাতেই বা কি হয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু এখন এই মুহূর্তে সকলের মনের মধ্যেই ঘুরছে। সবার প্রথমে তাহলে কেস নিয়ে বলা যাক। দেখুন, কেসগুলো এখন এই মুহূর্তে রয়েছে সিঙ্গেল বেঞ্চে। পঁচিশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত একটা ছুটি গেছে। তো তারপর দোসরা জানুয়ারিতে যে তাও কোর্ট খুলেছে, ওবিসিদের নিয়ে একটি কেস ছিল, সেই কেসে কিছুটা শুনানি হয়েছে, কিন্তু দশ নম্বর নিয়ে কোনো শুনানি এখনো হয়নি। সোমবার থেকে অর্থাৎ পাঁচ তারিখ থেকে কোর্টের কাজকর্ম আবার শুরু হবে এবং আরো যে কেসগুলি রয়েছে সেগুলো শুনানি শুরু হবে, সেগুলো রায়ও বেরোবে এবং সেই রায় কিন্তু অবশ্যই যে ইলেভেন টুয়েলভের প্যানেল হবে তাকে প্রভাবিত করবে এবং ভবিষ্যতেও কিন্তু এই রায়গুলোই যথেষ্টই প্রভাব বিস্তার করতে পারে আগামী দিনে যে স্কুল সার্ভিসের নিয়োগ হবে তার উপরে। এখন দেখুন, রায় যেটাই দেওয়া হোক না কেন তার বিরুদ্ধে তো ডিভিশন বেঞ্চে যাওয়া আছে, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে যাওয়া আছে। হ্যাঁ, ইতিমধ্যে যদি সুপ্রিম কোর্ট কোনো নিজে থেকে রায় দিয়ে দেন তাহলে হয়তো পরিস্থিতি বা সমগ্র চিত্রটি বদলাতে পারে, না হলে কিন্তু এভাবে স্টেপ বাই স্টেপ সকলেই কিন্তু যাবেন উচ্চতর ন্যায়ালয়ে। তো এই ব্যাপারগুলো থেকেই যাচ্ছে। আর যেহেতু হাতে এখন সময় পেয়ে গেছে, যে দেড়শো জনের বাড়তি নির্দেশ দেওয়া হয়েছিল হাইকোর্টের তরফ থেকে, তো তাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে আট তারিখে, আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশে তাদের ইন্টারভিউ রয়েছে। তাদের ইন্টারভিউ হয়ে গেলে প্যানেলে প্রকাশিত হবে। যদি তারা প্যানেলে আসতে পারেন তাহলে তাদেরও নাম থাকবে, নাহলে প্যানেলটি ফাইনালি প্রকাশ হয়ে যাওয়ার চান্স আছে। ধরুন ওই পনেরোই জানুয়ারি যে উইকটা আছে সেই টাইম নাগাদ পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে। এটা কিন্তু সবটাই আন্দাজে বলা হচ্ছে, এরকম নয় যে এটাই একদম পাত্থার কি লকির এটাই ফাইনাল ডিসিশন না, এরকম কোনো ব্যাপার না। পনেরো তারিখের মধ্যে প্যানেলটি প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে। তৎপরবর্তী সময়ে নাইন টেনে যে ভেরিফিকেশন এবং ইন্টারভিউ সেই প্রসেসগুলো শুরু হবে। এক্সাক্ট ডেট বলা এখন সম্ভব নয়। অনেকেই কমেন্ট করছেন এবং জানতে চাইছেন যে ভেরিফিকেশন কবে হবে, ইন্টারভিউ কবে হবে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে জানিয়ে দিচ্ছি যে ইন্টারভিউ বলুন বা ভেরিফিকেশন বলুন, ওই পনেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত অপেক্ষা করুন ওই প্যানেলটি প্রকাশে। তার পরবর্তী সময় আপনাদের ভেরিফিকেশন এবং ইন্টারভিউর যে প্রক্রিয়া সেটা শুরু হবে। তো এই ছিল কেস আর এই যে কবে থেকে আর কি ইন্টারভিউ শুরু হবে সেই ব্যাপারে কথা। এবার দেখুন, মাল্টি র্যাঙ্কিং না Single Ranking হবে।
তাহলে একটা কথা বলি, এই যে চারিদিকে ঘুরছে না কথাটা যে Single Ranking হলে হতে পারে, মাল্টি র্যাঙ্কিং হবার এবারে কি সম্ভাবনা আছে। দু হাজার এগারোতেও মাল্টি র্যাঙ্কিং হয়েছে, দু হাজার ষোলোতেও মাল্টি র্যাঙ্কিং হয়েছে। এবছর তার ব্যতিক্রমী হবে, প্রথমত এর কোনো কারণ নেই। দ্বিতীয়ত, আপনার মনে কোনো সংশয় থাকলে আপনি গেজেটটি দেখতে চলে যান, গেজেটে যান, গেজেটের পঞ্চম পাতায় দেখুন এগারো নম্বরের একটা অপশন রয়েছে, সেখানে আঠেরো কুড়িটার মতন নির্দেশিকা রয়েছে, I think আঠেরোটি রয়েছে। তো গেলেন এগারো নম্বরে গেলেন, গেজেটের পাঁচ নম্বর পাতার এগারো নম্বর নিয়মে চলে গেলেন, সেখানে যে আর কি ব্ল্যাক বোল্ডে লেখা আছে, তার যে ছ নম্বর পাতায় আসুন, একদম ওপরে যে ছ নম্বর পাতার একদম প্রথমে যেখানে লেখা আছে যে একজন ক্যান্ডিডেট সর্বোচ্চ চারটি জায়গাতে সিলেক্টেড হতে পারেন, অর্থাৎ একজন এসসি ফিমেল ক্যান্ডিডেট তিনি যদি কোনো ধরনের সংরক্ষণের সুবিধা না নিয়ে থাকেন, তিনি তার এসসি ফিমেলে, এসসি মেল ফিমেলে, জেনারেল মেল ফিমেল, জেনারেল ফিমেলে আসতে পারেন। জেনারেল মানে কি, যেখানে সবাই আসতে পারেন, তাই এসসিও এসে যাবেন, তার কোনো ব্যতিক্রম এখানে হবে না। এসসি মেল যদি এরকম করেন বা ওবিসি মেল যদি করেন তাহলে কি তারাও পাবেন? হ্যাঁ, নিশ্চয়ই পাবেন, কিন্তু সেক্ষেত্রে তারা দু জায়গায় পাবেন, এসসি মেলে মেল ফিমেলে পাবেন এবং জেনারেল মেল ফিমেলে পাবেন। আশা করি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হলো। এইবার কথা হচ্ছে যে যদি দুজন ক্যান্ডিডেটের একসাথে একই রকম মার্কস চলে আসে সেক্ষেত্রে কি করা হবে, সেটাও বলে দেওয়া আছে গেজেটে। আপনি উনিশ আপনি আঠেরো নম্বরে চলে যান, গেজেটের ওই যে পাঁচ নম্বর পেজের যে এগারো নম্বর পয়েন্টটা শুরু হচ্ছে, তার যে আঠেরো নম্বর পয়েন্ট আছে তার ভিতরে X V I I I ওই পয়েন্টটিতে চলে যান। সেখানে গেলে আপনি স্পষ্ট দেখতে পাবেন লেখা আছে যে সেক্ষেত্রে দুজনের যদি ডেমো মানে ডেমোতে আর ইন্টারভিউতে এক মার্কস হয়ে যায়, সেক্ষেত্রে রিটেনের নাম্বারের যে ডিফারেন্স থাকবে সেই ক্ষেত্রে সেইটা দেখে তাদেরকে রিক্রুট করা হবে, অর্থাৎ যার রিটেনে বেশি নাম্বার আছে তিনি রিক্রুটমেন্ট এই প্রসেসে আসতে পারবেন। যদি রিটেনে এবং ডেমোতে এবং ইন্টারভিউতে তিন জায়গাতেই একসাথে একরকম থাকে তাহলে কি হবে? তাহলে একাডেমিক কোয়ালিফিকেশন যার বেশি আছে তিনি যোগ্যতা পাবেন। এক্ষেত্রেও যদি written, demo, interview, academic qualification চারটেই এক দুজন মানুষের সমান সমান হয়ে গেল, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যার ডেট অফ বার্থ আগে আছে, অর্থাৎ যিনি বয়সে বড় তিনি, সে একদিনের বড় হলো, বয়সে বড় যিনি, তিনি কিন্তু প্যানেলে চলে আসবেন। আশা করি পয়েন্টটি ক্লিয়ার হয়েছে আপনাদের। আপনাদের এই যে জিজ্ঞাসাটা ছিল, আমি ভাবছিলাম যে আপনাদের সকলকে একেবারে কিভাবে উত্তর দেওয়া যায়, তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু প্রশ্নের সমাধান করার চেষ্টা করলাম। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে করতে পারেন, অযাচিত মন্তব্য করবেন না, এটাই আমার অনুরোধ। আর আপনাদের যদি কিছু যোগাযোগ করার ইচ্ছা হয় তাহলে অবশ্যই করতে পারেন Mukherjee eighty four Rupa at Gmail dot com এর মাধ্যমে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।